প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি আজকে আবারও চলে এসেছি কাশেম ভাইয়ের ধানের যে জমিটি, এই জমিটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং বর্তমান যে কাশেম ভাইয়ের ধানের যে অবস্থা, এই অবস্থা সম্পর্কে কাশেম ভাইয়ের সঙ্গে কিছু আলোচনা করার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কৃষিভিত্তিক নতুন নতুন পরামর্শ পাওয়ার জন্য বেল আইকন বাটনটি চেপে পাশেই থাকুন। তো কাশেম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এর আগে আপনার একটা ভিডিও করেছিলাম, তখন ধানটি থোর পর্যায়ে ছিল। তো তখন আপনি ধানটি গুনে দেখিয়েছিলেন এক একটি গুছাতে প্রায় 40-50টা অ্যাভারেজে ধান।
50 40।
তো সেই জমিটিতেই তো আমরা দাঁড়িয়ে আছি।
জি জি
আচ্ছা, এখন আপনার এই যে ধানের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তো ধানটি প্রায় পরিপক্ক পর্যায়ে বা এখন পেকে গেছে এরকম অবস্থায় চলে এসেছে।
জি
তো সেক্ষেত্রে আপনি যে অবস্থাটা ওই সময় আমাদেরকে জানিয়েছিলেন সেটি হচ্ছে এই যে ধানের জমিটি, এই জমিটি যদি ভালোভাবে পরিচর্যা করে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই ধানের ফলনটা আপনি প্রায় 170 থেকে 80 আড়ির মতো পাবেন।
জি।
তো এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ধান অলরেডি থোর বের হয়ে এখন চাউল ধরে গেছে, হয়তো আপনি আর সপ্তাহ 10 দিনের মধ্যে এই ধানটি কাটবেন।
কাটবো।
তো এখন কেমন লাগতেছে আপনার এই ধানটা দেখে?
এখন ভালো লাগছে, ধান অনেক সুন্দর হয়েছে। যেগুলো মানে আমি আড়িয়া করছি তোরা আসার আগে, আশা করি আড়িয়া বরাবর হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওইব এই 150 170 মতো কম হইব না।
170-এর মতো যদি সর্বনিম্ন আমরা ধরি অ্যাভারেজে, এইটা তো আপনার সেই 75 ধানের জাত, আর পাশের সবগুলাই তো 75 না?
জি, 75। জি জি, সবগুলো 75।
আচ্ছা, তাহলে এই যে 75, এইটা এখনো আপনার প্রায় এই প্লটটা কাঁচা দেখা যাচ্ছে, কিন্তু এইটা ম্যাক্সিমামই পেকে গেল, কারণটা কি?
এটা একটু ফলন কম হয়েছে আর জমিন তো উঁচল, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা
মানে বল কম, যেটা বল কম এটা আগে পাকি গেছে, যেটা একটু বল বেশ হয়েছে, ধান ফলন বেশি হয়েছে, একটু পরে পাকছে আর কি, সময় লাগছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা কাশেম ভাইয়ের যে ধানের জমিটি, এটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত আসা। আমরা দেখানোর চেষ্টা করব।
ধানের
যে বালিটি, এই বালিটিতে কিন্তু একটি ধানেরও চিটা নেই।
না, সেটা নাই, আল্লাহর রহমত। আমি ঘুরে ঘুরে চাই, সকালে চাই, আবার দুপুরে, আবার সন্ধ্যায় চাই। ধানের যেগুলো শিরা আছে, শিরা সরার আগা পর্যন্ত গোড়া পর্যন্ত চাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
সিবি সিবি চাই আর কি।
আচ্ছা, এই যে চিটা আমরা যখন দেখালাম তখন তো ধান শীষ বের হয়নি, থোর পর্যায়ে।
কুস্তি আছে না আছে
তাহলে থোর পর্যায়ে তো আর ধানটা চিটা হবে কি হবে না এই জিনিসটা তো আসলে উপলব্ধি করা যায় না।
না যায়।
যখন ধানটা শীষ বের হয়ে যায় তার পরবর্তী সময়টার কি কি পরিচর্যা করলেন এই ধানটা চিটা না হওয়ার জন্য?
এখানে সেটা না হওয়ার জন্য আমি আপনাদের যেটা বাইক গ্রিন আছে এটা দিয়েছি, দুইবার স্প্রে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই গর্ভ অবস্থা করছি, আর শির বাইর হওয়ার পরে যেটা মানে ডুল গিয়া এখানে বল লয় বলে, মানে মাথা ডুলিলে যখন ডুলছে আবার স্প্রে করছি, দুইবার করছি আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, আর কি কি পরিচর্যা করলেন যাতে করে ধানটা চিটা না হয়, যাতে করে ধানটার শীষ সাদা না হয়ে যায়, যাতে করে ধানটা আপনার শীষটা মরে না যায়, এর জন্য কি কি পদক্ষেপ নিছিলেন বা কি কি সমস্যা আপনি উপলব্ধি করছেন?
সেটা যেগুলো ধানের শির সাদা নেওয়ার জন্য কি করছে জানেন?
জি জি।
ওই নিটের দিছি।
আচ্ছা, নিটেক্সটা কেন দিলেন?
প্রথমে আমি ধান গর্ভ অবস্থাত আলটিমেট প্লাস দিছিলাম, তখন 7 তারিখ পরে ধান বাইর হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন দেখলাম ধানের শীষ সাদা হয়ে গেছে।
মানে শীষটা সাদা হয়ে যাচ্ছে বলতে কি
মধ্যে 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 মানে মাঝে মাঝে সাদা হয়ে গেছে, কাটিয়ে দিছে।
শীষটা কেটে দিচ্ছে, মানে মাজরা পোকা?
এখানে পোকা আছে, লক আছে।
আচ্ছা আচ্ছা।
তখন সাথে সাথে গেছিলাম দোকানে, তুমি নিটেস নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নিটেস দেওয়ার পরে আল্লাহর রহমত বন্ধ হয়ে গেছে।
ধানে তো শীষটা আপনার যদি মাজরা পোকা আক্রমণ করে সেক্ষেত্রে ধানের যে শীষটা সেটি সাদা হয়ে যায়। এখন যে অবস্থা আপনার ধানের নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে জাম, তো এই জায়গাটাতে আসলে সূর্যের আলো ঢোকার মতো তো কোনো পরিবেশই নেই।
জি নাই,
তো এইরকম সিচুয়েশনে বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকার আক্রমণ হয়, আপনার ধানের জমিতে কি সেই রকম কোনো লক্ষণ দেখতে পারছিলেন?
কারণ পোকার আক্রমণ হইব বলে আমি একটা দিছি কোটাম প্লাস। প্রথমে দিছিলাম কোটান, ধান যখন গর্ভ অবস্থা আগেবারে দিছি কোটান, তখন আবার ধান যখন শীষ বাইরে বর লইছে আবার দিছি কোটাম প্লাস।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্রথমে দিলাম কোটান, ধান বাইর হওয়ার আগে, বাইরে হয়ে আবার বল যখন লইছে, ধানের শীষ বল লইছে, তখন দিছি কোটাম প্লাস।
হ্যাঁ হ্যাঁ। কোটান প্লাস। আচ্ছা, আপনি এই যে
সাথে আবার সেতারে দিছি লাস্ট বার কোটাম প্লাসের সাথে সেতারা একটু দিছি লক টক, মানে
মানে ছিদ্রকারী পোকা বা মাজরা পোকা যাতে না আসে।
এখানে একটা লক আছে কি আমাদের এই এলাকাত বলে খাদি খাড়া, এই খাদিগুলো খাইটা মেডি ফেলাই দেবো যে নিমাড়ি, এই বড় বড় লক, বড় লকের মধ্যে জন্য দিছি কোটান প্লাসের সাথে সেতারা দিছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। সেতারা।
একটু গরম হলে হোক, আমি বলছি এগুলো দিলে ভালো হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার যে সমস্যার জন্য দিছিলেন সেই সমস্যাটা কি আর দেখা গেছিল?
না, দেখা যায় না,
কাঁদি কাটা যেটা, সেটা আবার যেটা বাদামি গাছ ফড়িং, গুনগুনিও আসে নাই।
না কাঁদি কাটাই হচ্ছে না, আর গুনগুনি আসে না। না,
আচ্ছা, তো মোটামুটি কোটান প্লাস আর সেতারা দিয়ে আপনার ধানটা পোকামুক্ত ছিল।
মুক্ত ছিল, ভালো ভালো আছে।
এরপরে কি আর কোনো কিছু ব্যবহার করছেন?
না করি নাই আর।
সর্বশেষ কতদিন আগে কোটান প্লাস আর সেতারা স্প্রে করছিলেন?
কোটান প্লাস করছে আর এই আজকে ধরি, আজকে তো মনে করেন 5 দিন আগে, 5 দিন আজকে 21 তারিখ তো 17 তারিখ হচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, 17 তারিখ করছেন।
4-5 দিন আগে।
আশা করি আপনার এই ধানে তো আর কাটার আগ পর্যন্ত কোনো গুনগুনির বিষ বা ডিগ কাটার বিষ স্প্রে করা লাগবে না।
দেওয়া লাগবে না, না কোনো দিক ওষুধ দেওয়া লাগবে না।
এটা আত্মবিশ্বাস কি আছে কোটান প্লাস এবং সেতারার উপরে?
আছে আল্লাহর রহমত আছে। আমি যেটা দেখছি আপনি দেখেন না, এই আর যদি 5, 6, 7 দিন থাকলেও সমস্যা হবে না, ধান গাছগুলো পরিষ্কার আছে।
হুম হুম, একদমই গোড়ার দিকটায় পরিষ্কার আছে, কোনো রকমের কোনো পোকা নেই।
হ্যাঁ, নাই।
এত জাম ফিট থাকার পরেও, এত ঘনত্ব থাকার পরেও আপনার এখানে গাছের গোড়াতে একটাও বাদামি গাছ ফড়িং দেখা যাচ্ছে না। অথচ যে সকল জমিগুলাতে এখন পর্যন্ত কারেন্ট পোকার বিষ বলেন, বাদামি গাছ ফড়িংয়ের বিষ, এগুলো যেগুলোতে ব্যবহার করে নাই, আমি সেইগুলো ঘুরে ঘুরে দেখছি গোড়ার দিকে কিন্তু আপনার এই বাদামি গাছ ফড়িং দেখা যাচ্ছে, যেটা কালো, এটা কিন্তু বেশি দেখা যাচ্ছে।
হুম, জি
তো যাই হোক, আমরা কাশেম ভাইয়ের আসলে যে জমিটি, এই জমিটি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে বর্তমান যে পরিস্থিতি এবং বর্তমান ধানের অবস্থা অনুযায়ী কাশেম ভাই কেমন ফলন পেতে পারে এটা আপনারা আইডিয়া করে নেবেন। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। কাশেম ভাই,
জি
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানের প্লটটি, এটি অলরেডি ধানটি পরিপক্ক পর্যায়ে চলে এসেছে। কাশেম ভাই হয়তো সপ্তাহখানেকের মধ্যে এই ধানগুলো কেটে ফেলবে। যদিও এখন খুব বৈরী আবহাওয়া চলছে, পর্যাপ্ত পরিমাণে গরম এবং মেঘলা আকাশ, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক হয়তো আমাদেরকে বৃষ্টিও দিতে পারে।
জি।
যদি এখন বৃষ্টি হয় তাহলে কি কোনো অসুবিধা হবে?
বৃষ্টি হলে এখন আজকে কালকে যদি 2-3 দিন 5 দিন আগে যদি কাটার আগে যদি বৃষ্টি হলে অসুবিধা হবে না, যদি কাটার মুখে যদি বৃষ্টি হয় একটু কষ্ট হবে আর কি, ধানগুলো পাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা সঠিকভাবে মাড়াই করে ঘরে উঠানো একটা বড় কষ্টের ব্যাপার হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাশেম ভাইয়ের এই যে ধানের যে প্লটটি, পর্যাপ্ত পরিমাণে ধানের যে ফলনটি আসার কথা ছিল, আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে ধানের ফলন এসেছে।
সেই হিসাব।
এখন সঠিকভাবে হারভেস্ট করে কাশেম ভাইয়ের ঘরে নিয়ে যাওয়ার পরে আমরা জানতে পারবো আসলে এক কানি জমিতে বা 40 শতক জমিতে কি পরিমাণে কাশেম ভাই ফলন পেল, সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব।